আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদেরকে ঈদ মুবারক এবং ঈদের শুভেচ্ছা। আজকে আমি যে টপিকসটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই টপিকসটি হচ্ছে পরিবেশগতভাবে বা একটি পরিবেশ কিভাবে আপনার বিজনেসকে প্রভাবিত করতে পারে বা করে থাকে, সেটি নিয়ে আজকে আমি কথা বলবো। আমরা যে দেশে থাকি সেটি হচ্ছে ছয় ঋতুর দেশ: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। ছয় ঋতুতে ছয় ধরনের আবহাওয়া বিরাজ করে থাকে। আপনি একটি বিজনেস শুরু করবেন বা আপনি একটি বিজনেস করার ইচ্ছা করছেন, অবশ্যই আপনি আগে দেখে নেবেন যে আপনি যে মৌসুমে যে বিজনেসটি শুরু করছেন বা শুরু করার ইচ্ছা পোষণ করেছেন সেটি সেই মৌসুমের জন্য উপযুক্ত কিনা। যদি সেটি উপযুক্ত না হয় বা যদি সেটি সেই সময় করা উচিত না হয়ে থাকে, তাহলে কখন এটি করতে হবে বা কখন এটি করলে ভালো হয় সে বিষয়টি আপনাকে অবশ্যই সে নলেজটি নিয়ে শুরু করতে হবে। যদি আমি একটি এক্সাম্পল দিয়ে আপনাকে এই বিষয়টি পরিষ্কার করে থাকি, সেটি হলো, ধরেন আপনি আলু চাষ করবেন বা আপনি টমেটো চাষ করবেন অথবা পেঁয়াজ চাষ করবেন, অবশ্যই আগে দেখে নেবেন যে আপনি যে মৌসুমে এর ফলন আশা করছেন বা এটি লাগাচ্ছেন সেটি সেই মৌসুমের জন্য পারফেক্ট কিনা। যদি সেটি সেই মৌসুমের জন্য পারফেক্ট না হয়ে থাকে অথবা সেটি সেই মৌসুমের জন্য ভালো না হয়ে থাকে, তাহলে সেটি কোন মৌসুমের জন্য ভালো হবে সেটি আপনি আগে রিসার্চ করে নেবেন। আমি বরাবর বা সবসময় একটি কথা বলে থাকি, যে কোনো বিজনেস শুরু করার পূর্বে রিসার্চ বা গবেষণা অত্যন্ত প্রয়োজনীয় বা অত্যন্ত উপকারী। আপনি যে মৌসুমে যেটি চাষ করার ইচ্ছা করছেন বা আপনি যে মৌসুমে যেটি ফলন আশা করছেন সেটি কিন্তু আপনার পরিবেশগত কারণে সেই ফলন সর্বোচ্চ নাও হতে পারে। সেই সময় কিন্তু আপনি আপনার বিজনেসে একটি লসের সম্মুখীন হতে পারেন। এজন্য আমাদের দেশে কোন সময়ে কোনটি লাগালে অথবা কখন কোনটি রোপণ করলে আপনার বিজনেসের জন্য ভালো হবে সেটি কিন্তু অবশ্যই আপনি দেখে বুঝে নেবেন। প্রশ্ন হতে পারে যে তাহলে এই বিষয়গুলো আমরা কিভাবে জানব? আপনি যখন যে বিজনেসটি শুরু করবেন বা যখন যেটি লাগাবেন সেটি লাগানোর পূর্বে বা সেটি নিয়ে কাজ করার পূর্বে আবহাওয়া অথবা কৃষি নিয়ে যারা খুব ভালো বুঝে বা ভালো জানে তাদের থেকে আপনি পরামর্শ নেবেন যে আমি এই মৌসুমে এই বিজনেসটি শুরু করার চিন্তা করছি অথবা আমি এই মৌসুমে এটি লাগানোর চিন্তা করছি, এখন আমাকে কি করতে হবে বা এখন এটি লাগালে সর্বোচ্চ ফলন আমি কি আশা করতে পারি নাকি। প্রশ্ন হতে পারে, সর্বোচ্চ ফলন পেতে হলেও পরিবেশ ছাড়া আরো বিভিন্ন কিছু লাগে। তবে আপনি যদি এমন একটি জিনিস লাগালেন, যখন লাগানোর পরে দেখলেন সেই মৌসুমে বর্ষাকাল অথবা সেই মৌসুমে প্রচুর বৃষ্টিপাত হলো, অ্যাজ এ রেজাল্ট আপনার কিন্তু তখন কাঙ্ক্ষিত ফলন আপনি পাবেন না এবং কাঙ্ক্ষিত ফলন না পেলে আপনি যে বিজনেসটি শুরু করেছেন বা এখানে যে আপনি টাকা ইনভেস্টমেন্ট করেছেন সেটি কিন্তু লসের সম্মুখীন হবে। এজন্য আপনি যে মৌসুমে যেটি দরকার অথবা কোনো মৌসুমে সেটি লাগানোর পূর্বে যে এই এই বছর কি সেই পরিমাণ বৃষ্টি হবে কিনা, বা বৃষ্টি না হলে রোদ কিরকম হবে বা রোদের আধিক্যতা কিরকম থাকবে, এই যে বিষয়গুলো, এগুলো খুব ভালোভাবে আপনি যাচাই বাছাই করে নিয়ে তারপর শুরু করবেন। কারণ দেখা যায় যে আমরা অনেক সময় অনেক কিছু লাগাই, কিন্তু রোদ বৃষ্টি এগুলো অনেক সময় বেশি হয়, অনেক সময় কম হয়। এই যে পরিবেশের যে এই যে একটি তারতম্য, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে বুঝে শুনে তারপর লাগাতে হবে। কারণ আপনি একটি জায়গায় ইনভেস্টমেন্ট করলেন বিশ লাখ সাপোজ, তখন সেখানে আপনি ইনভেস্টমেন্ট করার ফলে মাত্রাতিরিক্ত খরা অথবা মাত্রাতিরিক্ত বৃষ্টির ফলে আপনার পুরো ইনভেস্টমেন্টটাই জলে গেল। অ্যাজ এ রেজাল্ট আপনি তখন আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এই যে আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন, তখন আপনাকে একটি বিরাট অঙ্কের খেসারত দিতে হয়। এজন্য কোন পরিবেশে কখন কোনটা লাগালে আপনার জন্য ভালো হবে, আপনার জন্য মঙ্গলজনক হবে, সেটি বুঝে শুনে রিসার্চ করে নিয়ে আপনাকে আগালে সে বিজনেস থেকে আপনি সুন্দর একটি ভালো রিটার্ন আশা করবেন। এখন প্রশ্ন হতে পারে যে তাহলে এই বিষয়গুলো কিভাবে জানবো? আপনি এই বিষয়গুলো সম্পর্কে যারা কৃষিকাজে খুব এক্সপার্ট বা কৃষিকাজ নিয়ে যারা খুব ভালো রিসার্চ করে থাকে, অথবা কৃষিকাজ সম্পর্কে যাদের খুব ভালো ধারণা আছে বা ওয়েদার সম্পর্কে যারা খুব ভালো রিসার্চ করে থাকে, তাদের থেকে আপনি জেনে বুঝে শুনে তারপর আপনি সেই মৌসুমে সেই ফলন বা সেই মৌসুমে সেই সবজি লাগালেন, সেই মৌসুমে সেই ফসল আপনি লাগালেন, অ্যাজ এ রেজাল্ট আপনার তখন দেখবেন কাঙ্ক্ষিত ফলাফল আসবে এবং কাঙ্ক্ষিত রেজাল্ট আসবে। কারণ পরিবেশ একটি বিজনেসের উপর বিরাট প্রভাব ফেলে থাকে। সে কিভাবে বিরাট প্রভাব ফেলে এতক্ষণ আমি কিন্তু সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। এবং আপনার যে ফলনটা আপনি লাগালেন সেটি আপনি কত মাসে তুলবেন, কত মাস লাগবে সেটি তুলে নিয়ে আসতে পারে, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে ভালো করে যাচাই বাছাই করতে হবে। যদি আপনি ভালো করে এই বিষয়গুলো যাচাই বাছাই করে তারপর আপনি বিজনেস শুরু করে থাকেন বা বিজনেস করেন, তখন দেখবেন আপনার একেবারে ইনভেস্টমেন্টটা জলে না গিয়ে আপনি ভালো রিটার্ন আশা করতে পারবেন। হ্যাঁ, হয়তো আপনি একশো পার্সেন্ট যেটা ইনভেস্টমেন্ট করেছেন একশো একশো না পেলেও পঁচানব্বই, ছিয়ানব্বই, নব্বই এরকম একটি আপনি রিটার্ন তখন সেখান থেকে আশা করবেন। এই জন্য যে কোনো বিজনেস শুরু করতে হলে অবশ্যই পরিবেশগত দিকটা খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। পরিবেশগত দিকটা ভালোভাবে লক্ষ্য করে নিয়ে তারপর আপনাকে সেই বিজনেসটি শুরু করবেন। আজ আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, পরিবেশগত বা environmental effect বিজনেসের উপর কিভাবে হয় সেই বিষয়গুলো নিয়ে কথা বললাম। এই বিষয় নিয়ে আমরা সামনে আরো কথা বলবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো বিজনেস নিয়ে পরামর্শের জন্য লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।